ধরেন সকালবেলা আপনি অফিসে যাচ্ছেন, এখন বিজয় সরণির একটা জ্যামে আপনি পড়লেন এবং মাত্রই সিগন্যাল দেওয়া হইলো, আপনার গাড়িটাই সেই সিগন্যালে একদম প্রথম কাতারে। না, আপনি তো মেন্টালি ভাবে অনেক বিরক্ত বোধ করবেন, যেহেতু আপনি বিজয় সরণির মতো একটা জ্যামে পড়ছেন, আপনার অনেক দীর্ঘ সময় এখানে বিরক্ত সহকারে বসে থাকা লাগবে। এইখানে ব্যাপার হচ্ছে আপনি গাড়িতে বসে বসে কোন জিনিসটা চিন্তা করবেন, আপনার আফসোসের জায়গাটা কি হবে? এই সামনে যে এত এত গাড়ি চলে গেল, সেই একটা গাড়ি নিয়েও কিন্তু আপনার আফসোস থাকবে না। আপনার সামনে একদম ইমিডিয়েট সামনের যে গাড়িটা আপনার মাত্র দুই সেকেন্ড আগে অতিক্রম করছে, সেই গাড়িটা নিয়ে আপনার চরম লেভেলের হতাশা থাকবে, চরম লেভেলের দুঃখবোধ থাকবে যে এই গাড়িটার সাথে যদি আমি এক সেকেন্ড আগে চলে যেতে পারতাম তাহলে হয়তো আমার এই বিরক্তকর জ্যামের মধ্যে বসে থেকে আমার সময় নষ্ট করা লাগতো না। এই হাজার হাজার গাড়ি নিয়ে কিন্তু চলে গেছে যে গাড়িগুলো, এগুলো নিয়ে কিন্তু আপনার অভিযোগ নাই। আপনার অভিযোগ কোন গাড়িটার সাথে? যে গাড়িটা আপনার একদম কাছাকাছি সামনে ছিল সেই গাড়িটার সাথে। ঠিক একইভাবে আমাদের জীবন কালচারের মধ্যেও আমরা আমাদের আশপাশের মানুষগুলারে প্রতিদ্বন্দ্বী মনে করি। সেটা পারিবারিক কারণে হোক কিংবা সামাজিক কারণে হোক, যে কোনো কারণেই হোক, আমরা ছোটবেলার থেকে আমাদের সন্তান, বন্ধু বান্ধব, বাচ্চা কাচ্চাদের মাথায় এই জিনিসগুলো আমরা ঢুকাই দিই। কেন, কিভাবে ঢুকাই? ধরেন ছোটবেলা থেকে আপনি পড়ালেখা করতেছেন, আপনারে কম্পেয়ার করা হইতেছে আপনার পাশের বাসার এক বন্ধু বা বান্ধবীর সাথে। পরীক্ষার রেজাল্ট দিলে দুইজনের রেজাল্ট শিট একসাথে করে দেখা হইতেছে কার রেজাল্ট ভালো। কেন পৃথিবীতে এত ভালো মানুষের রেজাল্ট করতেছে মানুষজন, এত ভালো ভালো উদ্যমের কাজ করতেছে, অনুপ্রেরণার কাজ করতেছে, আপনি তাদের সাথে আপনার সন্তানের তুলনা করেন বা তাদেরকেও ইন্সপায়ার করেন, কেন আপনার পাশের বাসার মানুষের সাথে করতে হবে? এটা আপনি করলেন। তারপরে আসে কেরিয়ারের ব্যাপার। সে পড়ালেখা শেষ করে কেরিয়ারের ব্যাপারে তার বন্ধু কি করলো, সে কি করলো, শুধুমাত্র কম্পেয়ার আর কম্পেয়ার আর কম্পেয়ার, ওই যে একদম সর্বশেষ গাড়িটার মতো। এতে করে কি হয়, আমাদের নিজেদের মানুষজনের সাথে, নিজেদের আশপাশের মানুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার কিছু নাই। আপনার রিজিকে যা আছে, আপনার মেধায় যা আছে, আপনার পরিশ্রম যা আছে, আপনি তাই পাবেন। এখানে আপনি আরেকজনের সাথে প্রতিযোগিতা করবেন, আরেকজন চেষ্টা করতেছে অনেক বেশি, আমি সেখানে চেষ্টা করতেছি না। আমি যদি চেষ্টা না করে তার মতো ফল পাইতে চাই বা ফল পাওয়ার আশা করি, সেটা কি ঠিক হবে? সেটা কি আদৌ ঠিক? ঠিক না। যাই হোক, আমরা আমাদের ছোট যারা আছে, আমাদের বয়সে ছোট বা আমাদের ভাই বোন, আমাদের সন্তান সন্ততি, ওদেরকে আমরা এই প্রতিযোগিতার জায়গা থেকে বের করে আনতে হবে। তাদেরকে প্রতিযোগিতার দিকে ধাক মানে ধাক্কা দিয়ে দেওয়া যাবে না। পৃথিবীতে অনেক ব্যক্তি আছে, সফল ব্যক্তি আছে, যাদেরকে আপনি অনুপ্রেরণা হিসেবে তাদের সামনে তুলে ধরতে পারেন। যারা সফল ব্যক্তি, অনেক বড় বড় বিজনেসম্যান আছে, অনেক বড় বড় আবিষ্কারক আছে, বিজ্ঞানী আছে, আপনি তাদেরকে রোল মডেল হিসেবে আপনার সন্তানের সামনে উপস্থাপন করেন। কিন্তু আপনার বন্ধু বান্ধব, তার বন্ধু বান্ধব, তার আশপাশের মানুষজন, তার গণ্ডিটারে ছোট করবেন না। তার চিন্তা শক্তির গণ্ডি বা তার প্রতিযোগিতার গণ্ডিটারে আপনি আমি যাতে ছোট না করি। ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ব্যাপারে সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।